হে ফুসকু, তোমার দিদিরে দেখতে তো মনে হইতাছে অনেক মন খারাপ।
তমা দিদির তো আজকে মন খারাপ থাকার কথা না।
বিষয়টা একটু বুঝন লাগবো।
আমরা তমা দিদি তো এত সহজে মন খারাপ করে না।
মন খারাপ তো সারাই না করে, বিড়ি খায়। আমরা তো আমার দিদির তো মন খারাপ করা কোনো ও কথা না।
আরে থাম, তমা দিদির কাছে আগে যাই, এটা আগে গিয়ে দেখি।
ও তোমার দিদি, কি হয়েছে তোমার?
না রে কৌশিক, কিছু হইছে না।
তোমার দেখতে তো মনে হইতেছে তোমার তুমি মন খারাপ।
না রে, কিছু হইছে না, ঠিক আছি আমি।
আরে কি হয়েছে তোমার দিদি, ঘটনাটা আমরারে কও।
কোনো ঘটনা না, জানতে যা। হ্যালো বন্ধু, আমি তো বিরাট বড় একটা সমস্যাত পইরা গেছি রে। তুই ছাড়া আমার কেউ নাই যে তার সাথে আমি এই কথাটা শেয়ার করবাম। একমাত্র তুই আছো যে আমার কষ্টটা বুঝবি। হ্যালো, হ্যাঁ বন্ধু, আসলে ঘটনাটা হয়েছিল, আমি যখন এসএসসি পরীক্ষা দিছিলাম তখন একটা স্যারের আমার খুব ভালো লাগতো, ভালো লাগছিল। পরে স্যার বলছিল তুমি যদি ভালো রেজাল্ট করো তাইলে তোমারে আমি বিয়া করবাম। কিন্তু ঘটনা তো ঘইট্টা গেছে। ঘটনাটা হইল গিয়া, আমি তো অন ফেল মারছি, অন আমার কি হইব? অন তো এই বেডা ফোল্ডি মারছে, কয় তোমারে আমি বিয়া করতাম না, অন আমার কি হইব? এই শয়তান বেডা ফোল্ডিটা মারছে, অহন আমার রাত্রে ঘুম হয় না, না খাইতারি না ঘুমাইতারি, কিচ্ছু না, টেনশনে আমার অবস্থা খারাপ হয়েছে। আমি অন কি করতাম?
তোমার দিদিরে কি আমরা এমনিতে বুন্দা করে নাকি?
দেখছস কাল লাগিয়া না কাল লাগিয়া কষ্ট পাইতাছে।
আসলে একটা বুন্দা।
দূর জায়গা।
দিদি তুমি এত বুন্দা করে?
আমি বুন্দা?
ও তোমার দিদি, তুমি এত গাই কে রে?
দিদি তো আসলে একটা বেবুদা।
তুমি আর চালাক হইতে না। এর বিয়ার মধ্যে কত সুন্দর সুন্দর চেয়ার আইনাইলো।
থাকগা সুন্দর, তাতে আমার কি হইছে?
একটারেও পড়াইতে পারলা না।
অত বুন্দা তুমি।
তুমি তো একটু ঢঙও ধরলা না।
ধুরো, আমার এইটা বেওয়াইরার সাথে কথা কইতে লজ্জা লাগে।
এরম করলে তো ওই একটা সেরাও পড়াই যাত না।
এমনিতেই তুমি একটা বলদা মার্কা।
তুমিও কিছু বুঝো না, সেরাই নাইলে একটু ঢং করার লাগে।
ওরে বাবা, এরাও জানে বেওয়াইরা আইলে যে একটু ভাব ধরন লাগে।
এমনিতেই তো তোমার কপালে সারান জুড়ে না।
তোমার যেন কোন দিন বুদ্ধি হইব।
এই, আমার কি বুদ্ধি নাই নাকি?
তোমার দিদি দিয়ে কিচ্ছু হতো না।
হরে ঠিকই কইছস, আমরা বাঙ্গা কলা ফানির আশা করি।
আই কি কস, আমি কি ভাঙ্গা কল?
তমা দিদি নিজে এই ডং বুঝে না, আবার আরেকজন আরেকজনের লগে ডং মারতো।
আই কি কস, আমি কি ডং বুঝি না?
আরে তোমার দিদি সপ্তাহের মধ্যে সিরিয়াস হয়ে না।
কি যে একটা সুযোগ মিস করলা তোমার দিদি।
আমি কোনো সুযোগ মিস করছি না, আমার ইচ্ছে হয়েছে না এই জন্য আমি কারোর সাথে গিয়ে কথা কইছি না।
স্যালাইন যে স্মার্ট আছিল গো।
তোরা কইলাম বেশি পাকনা হয়ে গেছস, তোরা রে গরনিয়া বাইন্দে বাইরে লইয়াম।
ও তমা দিদি, তুমি কি ন্যাশনাল পইরা পস্তাও নাকি?
আজকের পর থেকে আর বুঝতে না।
কেরে আজকের পরের থেকে কিতা?
এখন ন্যাশনাল পড়াও ভাগ্যের ব্যাপার।
যারা প্রাইভেটে পড়ে হেইডা হইলো ভাগ্যের ব্যাপার, ন্যাশনালে পড়া কোনো ভাগ্যের ব্যাপার না।
মানুষ সহজে কিছু পাইলে গুরুত্ব দেয় না।
এখন থেকে ন্যাশনালে ভর্তি পরীক্ষা হবে।
তোমার সময় তো এটা আর কিছু আসিল না।
হুম, ন্যাশনালের আবার ভর্তি পরীক্ষা।
বাচ্চা গেছো তো ভাবডা লও।
বাচ্চা গেছি মানে?
তোমার সময় যদি ভর্তি পরীক্ষা হইতো
তাহলে ন্যাশনালেও চান্স পাইতাম।
পরে মানসে কইল
বউ খালি মেট্রিক পাস।
দেখ, এরা খালি পাকনামি করে।
তোমার দিদি পাশের বাড়ির কাকিরা যদি বুবা হইতো তাহলে বালাই হইতো।
আর কইস না, তাইলে তো অনেক ভালো হইল।
এরার খায় আর কাম নাই গা।
কিতা যে কইতাম, ইতা বেটাইন ঘরের অতটা কাম কইরা কেমনে যে সময় পায়, মাইসের নামে বদনাম করতো।
বেডির নিজের সেরা সব সময় পরীক্ষাত ফেল মারে।
আমার বাড়িতে আমার বদনাম গাই।
পাশের বাড়ির কাকিরা আর কোনো খায়া কাম নাই।
এই গোবিন্দ কম কথা ক, আমি স্কুলে পড়া না পারলে গোবিন্দ বাড়ির বিচার দেয়।
এটা কি সত্যি নাকি কয়ে দেস তুই?
তুই পড়া না পারলে তো আমি কই আমি
আমি একবার ভালো রেজাল্ট কইরা বেডির আইনা মিষ্টি খাওয়াইছিলাম, পরে নাকি বেডির বদ হজম হয়ে আসছে।
পাশের বাসার কাকির লেগে আমি অবশ্য ভালো মতনই পড়া লেখা করি।
তুমি যে তাদের সাথে এত ভালো ব্যবহার করো, ওরা তোমার বদনাম করে,
অনার্স টাকা অনার্স টাকা শেষ করো, পরে বুঝবা ঠেলা।
পরে কইব তোমার মারে
শরীরে পড়ালেখা করাইলা চাকরিও করে না।
বিয়ে দিয়া লাও।
পাশের বাড়ির কাকির আর কোনো খায়া কাম নাই, শুধু নিন্দা করে।
হ ঠিকই কইছস।